যেদিকে দুচোখ যায় হলুদের সমারোহ, চারিদিকে মৌ মৌ গন্ধ আর হাজারো মৌমাছির গুঞ্জন। সরিষা ফুলের হলুদ চাদরে ঢাকা প্রকৃতি যেন সোনালি মধুতে রাঙাচ্ছে কৃষকের স্বপ্ন। চলতি বছর নওগাঁ জেলার মাঠগুলো সেজেছে নতুন রূপে। ছাপ্পান্ন হাজার আটশো হেক্টর জমিতে এবার আবাদ হয়েছে সরিষার। তবে শুধু সরিষাই নয়, এই ফুলকে কেন্দ্র করে শুরু হয়েছে মধু আহরণের মহোৎসব। জেলার অধিক উৎপাদিত ছয়টি উপজেলায় সাতাত্তর জন মৌচাষী বা মাওয়াল বসিয়েছে প্রায় ছয় হাজারেরও বেশি মৌবাক্স।
এবারে ছাপ্পান্ন হাজার আটশো হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। নওগাঁ জেলার প্রায় প্রত্যেকটি উপজেলায় সরিষার আবাদ রয়েছে। সরিষা উৎপাদনের পাশাপাশি মধু চাষও হচ্ছে। মধু চাষের লক্ষ্যে প্রায় ছয় হাজার পঁচিশটি বাক্স স্থাপিত হয়েছে। প্রায় সাতাত্তর জন মৌচাষী এখানে কাজ করছে। তো আমরা আজ পর্যন্ত যতটুকু মধু আহরিত হয়েছে প্রায় চোদ্দ হাজার কেজির মতো মধু আহরিত হয়েছে। আমরা আশা করছি প্রায় একশো বিশ টনের মধু আমরা এই সরিষা থেকে পেয়ে যাব।
সপ্তাহে একবার প্রতিটি বাক্স থেকে সংগ্রহ করা হয় খাঁটি মধু। এই মধুর স্বাদ আর ঘ্রাণ অতুলনীয় হওয়ায় মাঠ থেকেই খুচরা বিক্রি হয়ে যাচ্ছে অনেকটা, বাকিটা যাচ্ছে বড় বড় কোম্পানির গুদামে।
এখানকার মধু যেখানে চাক লাগাইছে, এখানে খাঁটি মধু, একদম ফ্রেশ মধু। এখান থেকে আপনারা আহরণ করতেছে, আমরা কিনতেছি। ক্রেতারা আপনার মধুটা সুস্বাদু খুবই এবং ভেজাল মুক্ত।
এখান থেকে আমরা প্রত্যেক টানে সাত দিন পর পর সাত মণ করে মধু আমরা পাই।
অনেকের ধারণা মৌমাছি ফুল থেকে মধু নিলে হয়তো ফলন কমে যায়, কিন্তু কৃষিবিজ্ঞান বলছে উল্টো কথা। মৌমাছির অবাধ বিচরণে পরাগায়ন ভালো হয়, ফলে সরিষার ফলন বাড়ে পনেরো থেকে বিশ শতাংশ। তাই চাষিদের মুখেও এখন চওড়া হাসি।
কিন্তু এখানে যে মৌমাছিটা হচ্ছিলো এখানে ফুলে বসে, বসার পর মধু আহরণ করে এবং এতে যে পরাগায়ন ঘটায়, তার থেকে আমাদের ফলন ভালো হয়।
এই কর্মযজ্ঞে সার্বক্ষণিক তদারকি ও পরামর্শ দিয়ে পাশে থাকছে স্থানীয় কৃষি বিভাগ।
বর্তমান পর্যন্ত আমরা পঁয়ত্রিশশো কেজি মধু উৎপাদন করতে পেরেছি, যার প্রতি কেজি চারশো টাকা হারে তারা বিক্রি করছে এবং আশানুরূপ ফলন পাচ্ছে। তো আবহাওয়া যদি আরেকটু টেম্পারেচার বেড়ে যায় তখন মধু এক্সট্রাকশনের হারটা আরেকটু বাড়বে।
নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব বলছে, চলতি মৌসুমে জেলার এক লাখ ছয় হাজার কেজি মধু আহরণের লক্ষ্যমাত্রা, যার বাজার মূল্য প্রায় চার কোটি চব্বিশ লাখ টাকা। সরকারি পৃষ্ঠপোষকতা আর আধুনিক প্রশিক্ষণ পেলে একদিকে যেমন আর্থিকভাবে লাভবান হওয়া যাবে, অন্যদিকে অনেকের কর্মসংস্থানের সুযোগ হবে, এমনটাই মনে করছেন স্থানীয়রা। নাহার বৃষ্টি, Times Today.